এই মামলায় তো এরই মধ্যে অনেকের বিরুদ্ধে মামলাগুলি ঝুলে আছে, অনেকে এই মামলায় জেলেও আছে, অনেকে মানে এই মামলা নিয়ে তারা ঘুরছে আদালতের মানে ইয়ে বারান্দায়।
হুম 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 হুম
তো এই একটা যদি বাতিল করেন আপনি বাতিল করলেন কেন? যে এই একটা আসলে অপ্রয়োজনীয় অথবা কালাকানুন।
হুম হুম হুম
তাহলে যদি এটা কালাকানুন হয়, তাহলে এই কালাকানুনের অধীনে যারা নাকি শাস্তির প্রক্রিয়ার মধ্যে আছে অথবা বিচারের প্রক্রিয়ার মধ্যে আছে, সেটার কি হবে?
হুম
এই প্রশ্নটা আমি মনে করি খুব গুরুত্বপূর্ণ।
সেটা জি
এই আইনটা যখন সংশোধন করা হবে তখন ওই জিনিসটা, একই জিনিসটা কিন্তু ওই সঙ্গে বলে দেওয়া উচিত যে এই আইনে যত মামলা আছে সেগুলোকে মানে বাতিল করতে হবে।
হ্যাঁ, না, সেটা বলেছে সরকারের পক্ষ থেকে বলা হয়েছে সাইবার সিকিউরিটি অ্যাক্টের অধীনে যে স্পিচ অফেন্স সম্পর্কিত মামলাগুলো এবং একই সঙ্গে বা আরও যে মামলাগুলো আছে ডিজিটাল প্ল্যাটফর্মে যারা নানান ধরনের অন্যায়গুলো করেছে তাদের বিরুদ্ধে যে মামলাগুলো আছে তার মধ্যে স্পিচ অফেন্সে যে মামলাগুলো সেগুলো প্রত্যাহার করানো হবে। এবং আমি একটু আপনার জন্য, যেহেতু আপনি প্রসঙ্গ তুলেছেন, তথ্য যোগাযোগ প্রযুক্তি আইন 2006, ডিজিটাল নিরাপত্তা আইন 2018 এবং সাইবার সিকিউরিটি অ্যাক্ট 2023-এর অধীনে এই পর্যন্ত 8টি সাইবার ট্রাইব্যুনালে মোট 5818টি মামলা চলমান।
তাহলে ভাবেন আপনি কি অবস্থা,
মানে দমন পীড়ন কাকে বলে আর কি।
জি।
5818টি মামলা, আপনি ভাবতে পারেন যে কি? এবার এই জন্য 5টা 8টা আবার কোর্ট করছে, 8টা স্পেশাল, মানে অপচয় কত রকম হতে পারে।
হুম হুম হুম
যে কোর্টগুলি করছে এটা একটা অপচয়, যাদের বিরুদ্ধে মামলা হচ্ছে তাদের অর্থের অপচয়, তাদের শ্রমের অপচয়, তাদের সময়ের অপচয়। মানে যে কথাটা নাকি আসাদ ভাই বল খুব গুরুত্বপূর্ণ কিন্তু, যে সরকার যখন দেখে নিজে সে অজনপ্রিয় হয়ে যাচ্ছে তখন তার এগুলি প্রয়োজন হয়, আসলে এগুলি প্রয়োজন হয়। এবং আমি তো মনে করি যে মুক্ত গণমাধ্যমের যে জিনিসটা, এটা হলো যত আইন কম রাখবেন আপনি, আমি আইন যত কম রাখা যায়, কারণ আইন মানে হলো আইনগুলো আসে সুরক্ষার জন্য, যে তোমাকে সুরক্ষা দিচ্ছি, হ্যান করছি ত্যান
হুম হুম হুম
এবং কাদের সুরক্ষা?
করছি, হ্যাঁ তাদের সুরক্ষা, অন্য কারো সুরক্ষা হয় না।
সুরক্ষাটা হলো যারা ক্ষমতায় থাকে তাদের সুরক্ষা, অন্য কারো সুরক্ষা না।
কিন্তু বলে বড় বড় কথা বলে, কিন্তু এটা ওই জন্য তাদের প্রয়োজন হয় যে আমি কতভাবে দমন পীড়নটা চালাতে পারি।
হুম হুম
তো সেক্ষেত্রে যত আইন কমানো যায়, আমি মনে করি আইন, এই আইনে কারো কোনো লাভ হয় না, এই পর্যন্ত হবেও না। আইন বাদ দেন, বরঞ্চ বিচারের ভারটা ভাই, এগুলো তো মিডিয়া, তো মিডিয়া মানে কি, আমি একটা ইনফরমেশন বিভিন্ন ফর্মে আপনাকে দিচ্ছি, পাঠককে দিচ্ছি অথবা ভিউয়ারকে দিচ্ছি, তারা যদি আমাকে গ্রহণ না করে, ভাই এর চেয়ে বড় শাস্তি আর কি হতে পারে?
হুম হুম জি হুম
আমি দিয়ে যাচ্ছি, কেউ আমাকে দেখে না।
এইখানে আমি একটু ইন্টারাপ্ট করি।
জি
ওইখানে একটা ধারা আছে, সত্যি কথা বলতে কি আমি ওরকম পড়িও নাই, জাস্ট এমনি চোখ বুলাচ্ছিলাম।
হুম হুম
একটা ধারা আছে যে যদি কোনো পুলিশ কর্মকর্তা সন্দেহ হয় যে সে ব্যক্তি কোনো একটা কিছুতে জড়িত, কথাগুলো মার্ক করে লেখাই আছে ওখানে, যদি খালি সন্দেহ হয় তার, সে তাকে গ্রেপ্তার করে।
হুম হুম জি,
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
কি ভয়াবহ একটা ব্যাপার না?
Not only গ্রেপ্তার, সংশ্লিষ্ট কোনো অফিসে যদি মানে এরকম সন্দেহ হয়, কম্পিউটার ডিভাইসগুলোও সিজ করতে পারবে।
না না, কীরকম একটা ভয়াবহ একটা ব্যাপার না যে আমাকে তার সন্দেহ হলো যে মানে আমি যে খারাপ লোক তা না, এ মনে হয় সরকারের বিরুদ্ধে কোনো একটা ইয়ে, খালি সন্দেহ, আমার কোনো এভিডেন্স নাই, কিন্তু চলেন আপনি থানায় চলেন।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
মানে can you imagine, মানে এটা তো অবিশ্বাস্য ব্যাপার। তো এই একটু আগেই যে কথাটা মাসুদ বলল বা মানে আমরা বলার চেষ্টা করছি যে যতই এই ধরনের নতুন নতুন আইন হবে সব কিছুই হলো সরকারে যে থাকে তার সুবিধার্থে,
এখন নতুন আইনের কথা তো আইন উপদেষ্টা আবার নিজেও বলেছেন যে বেসিক অ্যাপ্রোচ থাকবে সাইবার সুরক্ষা দেওয়া, মানে রেখে সাইবার সুরক্ষা দেওয়া, নাগরিকদের সুরক্ষা। আমার সেই আইনে আবার কি আসবে আমরা জানি না নিশ্চয়ই, তবে আমরা আশা করবো যেহেতু অন্তর্বর্তী সরকার পজিটিভলি, হ্যাঁ সেটি কি আশা করতে পারি না আমরা?
কোনো দলের না, সেই জন্যই না আশা। আমার এই প্রসঙ্গে আরেকটা কথা বলি যে আমার প্রথম বস ছিল নিউ ইয়র্ক টাইমসের স্টিভ ওয়াইজম্যান, কেমন? তো তারে আমি জিজ্ঞেস করলাম যে আচ্ছা ভালো সাংবাদিক কিভাবে হওয়া যায়, মানে প্রথম শর্তটা কি, what is the criteria? সে একটাই কথা আমাকে বলল, you have to be an incorrigible sceptic.
হুম হুম।
কথাটা হলো এই যে তুমি ভীষণভাবে সন্দেহবাদী হওয়া, বিশেষ করে সরকারি কোনো লোক
না, সেটা তো সাংবাদিকতা ধর্ম, সবকিছু সন্দেহের দৃষ্টি দেখা।
না, তার একটাই কথা যে বিশেষ করে গভর্নমেন্ট থেকে যখন কোনো কিছু বলে ওইটার বিশ্বাস করবা না।
হ্যাঁ।
ফার্স্ট লেসন হলো এইটা, কেমন?
আচ্ছা।
তুমি নিজে আগে দেখবা যে এটার আসলেই কি ব্যাপারটা কি। তো আমি এই জন্য বলি যে অনেকেই বলছে যে সাংঘাতিক খুব ভালো কাজ হয়েছে, আমি ততক্ষণে কনভিন্সড হব না যতক্ষণ আমি দেখব যে না সত্যিকার অর্থে এটার আর কোনো মানে অপপ্রয়োগ বা এটাকে তাদের স্বার্থে ব্যবহার করা হচ্ছে, তার আগে আমি এটা নিয়ে আর মানে আমার কোনো আশাবাদী হওয়ার কোনো কারণ নেই।
আমরা আলোচনা ফিরব।